আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেশের বর্তমান পরিস্থিতিতে জরুরি সেবা বা জরুরি নাম্বার কিন্তু অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। দেশের এই অবস্থায় যে কোনো সময় যে কোনো বিপদে পড়তে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশের যে সমস্ত হেল্পলাইনগুলো রয়েছে জরুরি সেবা প্রদান করে থাকে, এগুলো কিন্তু জেনে রাখা খুবই দরকার। সেক্ষেত্রে সরাসরি আপনি চলে যাবেন হচ্ছে গুগলে। গুগল থেকে সার্চ করবেন বাংলাদেশের জরুরি সেবা। এখান থেকে মোরে ক্লিক করবেন, ফর নিউরো লেখা রয়েছে মোর। এখন দেখুন এখানে একটি লিস্ট কিন্তু তারা প্রদান করেছে যে কি কি কোড রয়েছে। যেমন এখানে 1 নম্বর দেখাচ্ছে জরুরি সেবা 999, তারপরে হচ্ছে 2 নম্বরে শিশু সহায়তা যেটা হচ্ছে 1098, 3 নম্বর নারী ও শিশু নির্যাতন হলে 109 বা হচ্ছে যে 10921, জাতীয় পরিচয়পত্রের বিভিন্ন সমস্যার জন্য 105, সরকারি আইন সেবার জন্য 16430, দুর্যোগের আগাম বার্তা বা এই ধরনের তথ্য জানার জন্য 10941 এবং দুদকের হটলাইন কিন্তু রয়েছে 106। এছাড়া বিভিন্ন তথ্য সেবার জন্য 333 তো রয়েছে। সেক্ষেত্রে এখান থেকেও নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন, বা এখান থেকে যদি ইমেজে চলে যান আপনারা, ছবিতে ইমেজে চলে গেলে কিন্তু এই জায়গায় ছবি পেয়ে যাবেন, একদম কমপ্লিট ছবি পেয়ে যাবেন। এই ছবিটি কিন্তু চাইলে ডাউনলোড করেও রাখতে পারেন, কিংবা স্ক্রিনশট দিয়ে রাখলেও কিন্তু আপনারা বিভিন্ন জরুরি মুহূর্তে কিন্তু সেবাগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।